মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং আপনারা ক্যামেরাতে কিরকম বোঝা যাচ্ছে জানি না, বাস্তবে অনেক সুন্দর কিন্তু এই বোরকাটা। এই দেখুন, খুব সুন্দর ডিজাইন এসেছে মেরুন কালারের, এটাও কিন্তু আচ্ছা, আর এই কালারটা আশা করছি এটাও আপনাদের কাছে।
তিনটা কালার আছে, ব্ল্যাক,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi King. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাংলাদেশি কিং এর সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসায় আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলাদেশি কিং কিন্তু এ পর্যন্ত আসতে পেরেছে আলহামদুলিল্লাহ। কারণ আমার চ্যানেলে সাধারণত যখন থেকে আমি রিভিউ কন্টেন্ট করা শুরু করেছি তখন থেকে গোল্ড এবং বুরকা এই দুইটা বেশি আপনারা রেসপন্স করেছেন দেখে এই দুইটাকে নিয়ে কিন্তু এ পর্যন্ত এসেছি। সো বরাবর মতন আজকে আবার একটা গোল্ডের, গোল্ড নো, আজকে আবার একটা বুরকার ভিডিও। আশা করছি আপনাদের কাছে আজকে ভিডিওটাও ভালো লাগবে, কারণ গোল্ডের ভিডিও বেশি করা হয় তো সেজন্য গোল্ডের নামটা সবসময় মুখ থেকে বের হয়ে চলে আসে। সো আজকে হচ্ছে আবার একটা বুরকার ভিডিও। আজকে চমৎকার কিছু বুরকা আপনাদেরকে দেখাবো এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। যদিও আমার চ্যানেলে অনেকগুলা বুরকার ভিডিও আছে, কিন্তু তাও প্রতিদিন কিন্তু কমেন্ট আসে যে ভাই আমাদেরকে এই ধরনের বুরকা দেখান, আমাদেরকে নতুন নতুন বুরকা দেখান। সো আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিওগুলা করি। সো ঠিক আছে, আমার সাথে থাকুন, ভাইয়ের কাছে যাবো, বুরকাগুলা দেখবো। আপনারা যারা ফার্স্ট টাইম ভিজিট করেছেন আমার চ্যানেলে তাদের কাছেও রিকোয়েস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটাকে কিন্তু ফলো দিতে ভুলবেন না। সো ঠিক আছে, সাথে থাকুন সবাই। সো ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, তো শুরু করবো আমরা কলসের একটা বুরকা দিয়ে। নতুন ডিজাইন এসেছে, খুবই সুন্দর লাগছে আমার কাছে দেখতে। গ্রে কালার আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে, আর খুব স্টোনের কাজ করা, খুব সুন্দর কিন্তু বুরকাটা।
দিয়ে লাগানো, মানে লোহা দিয়ে লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা খুবই সুন্দর ডিজাইন, এই দেখুন খুব সুন্দর লাগছে, গর্জিয়াস। সাথে একটা ওড়না আছে এবং খুব সুন্দর। এটার মধ্যে কি কালার আছে?
কালার হবে, তিন চারটা কালার।
তিন চারটা কালার পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইনটা। সো এটা প্রাইসটা সম্পর্কে একটু জানি ভাইয়া।
95 রিয়াল।
সৌদি আরবের রিয়ালে 95 রিয়াল। আচ্ছা, প্লাস সাইজও পাওয়া যাবে?
আর সাইজ পাওয়া যাবে।
পাওয়া যাবে। ওকে ভাইয়া, ঠিক আছে। চমৎকার কিন্তু ভিউয়ার্স বুরকাটা আমার কাছে অ্যাকচুয়ালি ভালো লেগেছে। এই দেখুন, এদিকে তারা রেখেছেন নীল কালারের একটা, খুব সুন্দর এটা। আচ্ছা, ওইটার মধ্যে এটা কালার, মানে একটু ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট ডিজাইনের। ইয়া, ইয়া।
হাতাটা স্টেচ।
ইয়া, হাতার ডিজাইনটা খুব সুন্দর, আমি কাছে থেকে দেখাবো। আর প্রথমে নিচটুকু দেখাই, দেখুন খুব সুন্দর ডিজাইন। এটার মধ্যে পুঁতির কাজ করা আছে, আর স্পেশালি হাতার ডিজাইনটা খুব সুন্দর। এই দেখুন, খুবই সুন্দর লাগছে দেখে। সাথে ওড়না আছে, আর এই হচ্ছে গলার কাজটা খুব সুন্দর। ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া। আচ্ছা আচ্ছা, ব্যাক পাশটা হচ্ছে এক কালারের, এই কালারের হচ্ছে পিঙ্ক কালারের টাইপের, আপনার পিঙ্ক এবং ব্ল্যাকের কম্বিনেশনে আর কি এই বোরকাটা। সো এটাও 95 রিয়াল এরকম। ওকে ভাইয়া, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভাইয়াদের দোকানে।
ওয়াও, এই একটা বোরকা আছে মেরুন এবং ব্ল্যাকের কমিউনিকেশনে, খুব সুন্দর একটা ডিজাইন।
একটা আছে, এটা আরি কাজ ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, দেখে মনে হচ্ছে লং ড্রেসের মতন।
এটার মধ্যে তিন চারটা কালার,
এই দেখুন নিচের পার্টটা মেরুন, তারপরে ব্ল্যাক, আর উপরে মেরুন এবং ব্ল্যাকের কমিউনিকেশন, খুব সুন্দর ডিজাইন।
তিন চারটা কালার আছে।
সাথে একটা ওড়নাও আছে, মেরুন কালারের ওড়না। এই দেখুন, আপনাদের আশা করছি ভালো লাগছে বোরকাটা, খুব সুন্দর ডিজাইন। এটা প্রাইসটা ভাইয়া?
এটা 110 রিয়াল, বাট এটার লগে অনেক কালার আছে, তিন চারটা কালার।
অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা, আর প্লাস সাইজও আছে। আচ্ছা ভাইয়া ঠিক আছে। ব্যাক পাশটা একটু দেখি এটা। আচ্ছা, ব্যাক পাশটা হচ্ছে ফুল মেরুন কালারের। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, আর কাপড়টাও ভালো, প্লাস হচ্ছে কাজ করা, স্টোনের কাজ করা, খুবই সুন্দর। পার্টি বোরকা বলতে পারেন এগুলো আপনারা, যে কোনো এই বোরকাগুলো আপনারা যে কোনো পার্টিতে যেতে পারেন। ওকে, thank you. অনেক অনেক বোরকা আছে।
এটার মধ্যে কালার আছে, কালার দেখাবো।
ওকে, একটা কালার দেখি এটার মধ্যে।
Blue and
wow, এটা তো অনেক সুন্দর, সত্যি এই বোরকাটা অনেক সুন্দর একটা বোরকা। ওইটা ছিল মেরুনের মধ্যে ব্ল্যাকের কমিউনিকেশন, আর এটা হচ্ছে ব্লুর মধ্যে ব্ল্যাকের কমিউনিকেশন। খুবই সুন্দর একটা ডিজাইন, এবং আপনারা ক্যামেরাতে কিরকম বোঝা যাচ্ছে জানি না, বাস্তবে অনেক সুন্দর কিন্তু এই বোরকাটা। এই দেখুন, খুব সুন্দর ডিজাইন করা, স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। সাথে ওড়নাটাতেও বোধহয় কাজ করা আছে নাকি?
অন্য আছে।
ওড়নাটাও কাজ করা আছে।
অন্যটাকেও কাজ করা আছে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ওকে
একটা আছে, এটা কলস, বাট
ওকে ওকে। আচ্ছা আচ্ছা, কলসের মধ্যে মানে বাটারফ্লাই টাইপের কিছু আর কি।
এটার একটা কালারই।
এটা খুবই সুন্দর একটা বোরকা, ইউনিক ডিজাইনের। এরকম করে থাকবে এটা, এই দুই হাত মেলাইলে এরকম থাকবে। এই দেখুন, উপরটা প্রিন্টের কাপড়, তারপর নিচ পাটটুকু হচ্ছে শুধু ব্ল্যাক এক কালারের, ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর।
আর এটার ব্যাক সাইডে
ব্যাক সাইডটা এরকম। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা। এটা কিরকম প্রাইস পড়বে?
এটা 110 রিয়াল।
110 রিয়াল। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু গর্জিয়াস ডিজাইনটা, একটাই কালার।
এটার একটা কালারই,
আচ্ছা আচ্ছা, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ওকে ভাইয়া ঠিক আছে। এই তো ভিউয়ার্স, আসলে বোরকার অনেক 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 বোরকা আছে ভাইয়া দোকানে। আর দুই একটা বোরকা আমরা দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকুন। এই দেখুন আরেকটা বোরকা চলে এসেছে, খুবই গেরালা বোরকা, মানে কলেজ টাইপের যে বোরকাগুলা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা বোরকা।
ক্রিম কালার,
এই দেখুন, ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর। আমি কাছের থেকে দেখাই আপনাদেরকে। এই দেখুন, এইদিকে কাজ করা, ফিতার কাজ করা,
লেসের
লেসের কাজ করা আর কি। এই হচ্ছে হাতা, এটা হচ্ছে গলাটা। আচ্ছা ভাইয়া ঠিক আছে, এটা প্রাইসটা 110 রিয়াল।
110 রিয়াল।
110 রিয়াল, 100 রিয়াল, 120 রিয়ালের ভিতরে আপনারা খুবই সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা বোরকা এসেছে মেরুন কালারের, এটাও কিন্তু আচ্ছা, আর এই কালারটা আশা করছি এটাও আপনাদের কাছে ভালো লাগছে।
এটার তিনটা কালার আছে, ব্ল্যাক, ব্লু,
খুবই সুন্দর একটা বোরকা, আমার কাছে তো সবগুলা বোরকাই সুন্দর, সত্যি কথা যেটাই। দেখুন খুবই সুন্দর ডিজাইন করা,
আর পরলে আরো সুন্দর লাগবে।
পরলে আরো সুন্দর লাগবে। ইয়েস, প্লাস সাইজও অ্যাভেলেবল আছে। ওকে, তিনটা কালার আছে।
এটা তিনটা কালার আছে।
একটা আছে।
আচ্ছা।
পার্টি বোরকা।
আচ্ছা, পার্টি বোরকা, ইয়া, ইয়া, বাটারফ্লাই।
এটা Dubai model.
Dubai model, এগুলা দেখে অনেক সৌদিরা অনেকে পরে দেখা যায় স্পেশালি।
এটার ভিতরে তিন চারটা কালার আছে।
এই দেখুন হাতের পাটটা কিরকম, এটা পরলে খুবই ইউনিক লাগবে, মানে পার্টি বোরকা বলে এটাকে।
এটার ব্যাক সাইডটাই এটা।
ব্যাক সাইডটা এরকম। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন। ওকে ভাইয়া, এটা প্রাইসটা কিরকম ছিল?
115 রিয়াল।
115 রিয়াল। আচ্ছা আচ্ছা।
একটা আছে।
এটা হচ্ছে বাটারফ্লাই।
এটা হলো এমব্রয়ডারি বাটারফ্লাই।
এমব্রয়ডারি বাটারফ্লাই। আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর ডিজাইনের কিন্তু। ইয়া, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক পাশটা। ওকে ভাইয়া।
এটার একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা। এই হচ্ছে আরেকটা, এটার ডিজাইনও খুব সুন্দর, মানে এই দেখুন খুব ইউনিক ডিজাইনের কিন্তু, এগুলো পরলে খুবই অসাধারণ লাগবে। এই দেখুন। আচ্ছা ভাইয়া, এটা প্রাইসটা একটু জানান।
110 রিয়াল।
110 রিয়াল সৌদি আরবের রিয়ালে। ওকে ওকে। তাছাড়া আমরা দুই একটা একটু নর্মাল প্রাইসের বোরকা দেখি, তারপর আমরা ভিডিওটা শেষ করবো না। আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর ডিজাইনের, আমব্রেলা টাইপের, মানে বাটারফ্লাই টাইপের বোরকা। ওকে ভাইয়া, গ্রিন কালার, 110 রিয়াল। আচ্ছা আচ্ছা, এই আছে পিঙ্ক কালারের আরেকটা। আচ্ছা, এটা বাটারফ্লাই টাইপের, এই টাইপের বোরকা। এই দেখুন, বোঝা যাচ্ছে যে এটা কোনো সেলাই করা কিছু নাই, কিন্তু ভিতরে শেপ আছে এটার, চাইলে পরার পর এটা বোঝা যাবে। ওকে ভাইয়া। সো এই দেখুন, এখন ব্ল্যাক কালার একটা বোরকা দেখাবেন ভাইয়া আপনাদেরকে। ব্ল্যাক কালারও আমার চ্যানেলে ইন্ডিভিজুয়ালি ভিডিও আছে। আসলে বোরকা মানে ব্ল্যাক, ব্ল্যাক খুব সুন্দর ডিজাইন। এই দেখুন, খুবই সুন্দর এই ডিজাইনটা, কাছের থেকে দেখাই। এই দেখুন, এরকম স্টোনের কাজ করা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন কিন্তু, সাথে একটা ওড়না আছে। সো প্রাইসটা কিরকম এটার?
এটা 95 রিয়াল।
95 রিয়াল। আচ্ছা ভাইয়া, ঠিক আছে। আসলে আজকে যতগুলা বোরকা দেখছি সবগুলা বোরকাই কিন্তু অসাধারণ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন নতুন এসেছে। আর এটা সিম্পলের মধ্যে একটা বোরকা, কাপড় সৌদি মডেল, বাট কাপড়টা অনেক সুন্দর, অনেক ভালো একটা কাপড়, এন্ড ডিজাইনটা খুবই।
মডেল। এটার তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার তিনটা আছে।
সিলভার।
আচ্ছা।
দাহাবি।
খুবই নর্মাল এবং সিম্পলি সবাই ইউজ করতে পারবে, বয়স্করাও ইয়াংরাও সবাই ইউজ করতে পারবে।
স্যাম্পলের মধ্যে।
ইয়া, ইয়া।
Saudi model.
Saudi model. আচ্ছা ভাইয়া, ঠিক আছে। আসলে এই ভাইয়াদের দোকানে অনেকগুলা বোরকা খুব সুন্দর। এই দেখুন, আর অনেক অনেক বোরকা আছে। এই ব্ল্যাক কালারের আরেকটা বোরকা। আচ্ছা, ওইটার মধ্যেই জাস্ট ডিজাইনটা, মানে লেসের এই যে স্টোনটা একটু চেঞ্জ, এটাতে খুব ভালো লাগছে দেখতে।
সৌদিরা ইউজ করে বেশি।
আচ্ছা আচ্ছা, সৌদিরা ইউজ করে বেশি, সৌদি বোরকা বলা হয় এগুলাকে। প্রাইসটা এগুলার?
95 রিয়াল।
95 রিয়াল। ওকে ভাইয়া, ঠিক আছে। এই দেখুন, অনেক অনেক বোরকা।
আচ্ছা, আচ্ছা, এটা ব্ল্যাক কালারের, খুব সুন্দর।
Chain system.
Chain system, বুঝতে পারছি ভাইয়া। ওকে ভাইয়া, ঠিক আছে।
এই যে এটা আছে বয়স্ক মানুষের জন্য।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, বড় বয়স্ক মানুষের জন্য খুবই বেটার এই বোরকাগুলা। এই দেখুন।
এটা এমব্রয়ডারি কাজ।
বুঝতে পারছি ভাইয়া। এগুলা প্রাইস কিরকম পড়ে?
85 রিয়াল।
85 রিয়াল। ওকে, ওকে, ওকে। ওকে ভাইয়া, ঠিক আছে। আর তাছাড়া এই দেখুন, অনেক অনেক বোরকা আছে। এগুলোর থেকে আমরা আর একটা দুইটা বোরকা দেখে আমরা ভিডিওটা স্টপ করব। পুরোপুরি পিঙ্ক কালারের একটা বোরকা আছে, এই দেখুন, খুব সুন্দর ডিজাইন কিন্তু।
এটার বেল্টটার মধ্যেও পাথর।
আচ্ছা, আচ্ছা, বেল্টের মধ্যেও পাথরের কাজ করা ওইদিকে আছে। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। প্রাইসটা কিরকম?
110 রিয়াল।
110 রিয়াল। ওকে ভাইয়া, thank you. অনেকগুলা কালার আছে। ওকে ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর অবশ্যই ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
আল্লাহ। বোরকার ভিডিও আপনারা উপভোগ করলেন, বড় ভাইয়া দেখালেন এবং প্রাইসের দিক দিয়ে খুবই কম আর ডিজাইনের দিক দিয়ে অসাধারণ। সো ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। আসলে ভাইয়া দোকানটা বিশাল বড় একটা দোকান। আমরা আজকে এক কর্নারে গিয়ে আমরা একটা ভিডিও করেছি, শুধুমাত্র গর্জিয়াস টাইপের যে ভিডিওগুলো নতুন এসেছে, যে বোরকাগুলা, সেগুলো দেখানোর জন্য। সো ঠিক আছে, আজকে আর কথা বাড়াবো না, আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলাদেশি কিং এর নেক্সট ভিডিওতে। আর আজকে যারা প্রথমবার ভিজিট করেছিলেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকে কিন্তু ফলো দিতে ভুলবেন না। সো ঠিক আছে, আজকে এখানে বিদায় নেই, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিং এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।